রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুক। কোনো কিছুকে বেশি গুরুত্ব দিলেও খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, নিজের গুরুত্ব বোঝাতে যাবেন, তো নিজেই কষ্ট পাবেন। আর কিছু না, যে গাছটাতে বেশি যত্ন করবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যাবে। অথচ দেখুন রাস্তার পাশে গাছগুলো যত্নহীন অবস্থায় অবহেলায় কত সুন্দর হয়ে উঠছে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক নম্বর, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই নম্বর হচ্ছে রাগের পেছনে থাকা ভালোবাসা। তিন নম্বর হচ্ছে চুপ থাকার পেছনের কারণ। অল্প অল্প করে টাকা গুছিয়ে আমার জন্য শখের দুইটা সোয়েটার কিনলাম। আমরা মধ্যবিত্ত, তাই দশ টাকা দিয়ে হাজারটা স্বপ্ন দেখি। গ্রামের একেবারে খাঁটি সংসারী বউ, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ফার্স্টে থেকে লাস্ট অবধি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে। ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতন আজকেও ব্লগটা শুরু করে দিলাম একেবারে। এই যে দেখুন, এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো সন্ধ্যার টাইমটা আমাদের দোকানে কিন্তু খুব আড্ডা হয়। আমার ভাই এসে, মা আসে, আব্বা আসে, আরও দু চারজন এপাশ ওপাশ থেকে আসে। দু তিনবার আর কি লাল চা হয়ে যায়, মুড়ি দিয়ে হলে হয়, বিস্কুট, মানে যখন যেটা আর কি হাতের কাছে পাই তখন তখন সেটাই। আর আমাদের বাসায় কিন্তু আমরা লাল চাই বেশিরভাগ খাই, দুধ চা খাই না। দুধ যেহেতু নেই সেই জন্য দুধ চা আর কি খাওয়া হয় না। তো দোকান থেকে চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন, মানে এটা কিন্তু দোকানের এরকম মানে টিয়া কালারের দুই তিনটে ছয়টার না জ্যাকেট না, মানে কি যেন ধরে ইঁদুর ইঁদুর কেটে দিয়েছে। তো এটা অল্প একটু কাটা, তো আমি নিয়ে নিলাম মেয়ের কাছ থেকে যে এটা আমি পরে ঘুমাবো বা দোকানে একটু বসা যাবে। আর দেখতে পাচ্ছেন এই দুইটা সোয়েটার আমি কিনে নিলাম। মানে এইবার দুই হাজার পঁচিশের আমার শপিং হচ্ছে দুইটা সোয়েটার কিনলাম, একটা লাল কালারের আর একটা দেখুন এটা হচ্ছে হালকা হালকা আকাশি কালারের। তো দুইটা নিলাম, মেয়ের কাছ থেকে কিনেই নিলাম আর কি। তো এই যে দেখুন কেমন মানাবে একটু বলবেন তো। দুইটাই নিয়েছি। সোয়েটার তো আমি বিশেষ করে পরি না, সামনে যেহেতু বোতাম লাগা সেই জন্য আমার সোয়েটার পছন্দ না। আমার সোয়েটার পছন্দ যেগুলো একেবারে বুক থেকে ঢাকা, কারণ বুকের দিকটাই ঠান্ডা লাগলে তো সর্দি জোখাম ধরবেই। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাগের মধ্যে ব্যাগ ভর্তি একেবারে বাঁধাকপি। এখানে আছে দশ কিলো বাঁধাকপি। এই বাঁধাগুলো বাঁধাকপিগুলো আমি কিন্তু ষাট ষাট টাকা কেজি নিয়ে এসেছি। আর আমাদের এখানে বাজারে কিন্তু কুড়ি টাকা কেজি বাঁধাকপির। হ্যাঁ, আর আমি যে যেখানে দেখতে পাচ্ছেন বালিশগুলো চাপা দেওয়া আছে, ওখানে কিন্তু আমি আমার গরিবের হটপট তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গরিবের হটপট, মানে এই মানে ল্যাপের তলায় কম্বলের তলায় আমি ভাত রাখি। একেবারে যদি সকালবেলায় রেখে দাও, রাত্রিবেলায় একেবারে ধোয়া ওটা ভাত এরকম বেরোবে। তো আমার নানিমা দাদিমার ওই টিপসগুলো আমি আর কি ফলো করি। তো এবার তো এবার কিনবো না, মানে এবার হটপট কিনবো না, মানে আল্লাহ যদি কেনায় তো আগের বার ঠান্ডার সময় আর কি হটপট একটা কিনবো আর কি। তো এভাবে বুদ্ধি করে আর কি চলি আমি। প্রত্যেকটা মেয়েরই কিন্তু বুদ্ধি থাকা দরকার। বুদ্ধি থাকলে কিন্তু সংসারটা অল্প ইনকামেও কিন্তু মানে সুন্দরভাবে চালানো যায়। আর যদি বুদ্ধি না থাকে না, সুন্দরভাবে তো চালানো দূর কি বাত, সব সময় সংসারে ঝগড়াঝাটি ক্যাচাল তো লেগেই থাকবে। অল্প অল্প করে টাকা গুছিয়ে আমার শখের জন্য এই ছোটা দুটো কিনে নিলাম। কত, একটা হচ্ছে চারশো, একটা হচ্ছে দুইশো, ছয়শো টাকা দিয়ে কিনে নিলাম। আমরা মধ্যবিত্ত, তাই দশ টাকা দিয়ে হাজারটা স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নগুলো বাস্তবে পূরণ করতে গেলে নিজেকে পরিশ্রম করতে হবে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকার কাছে সবাই হার মানে। টাকা হচ্ছে এমনই একটা জিনিস যা না থাকলে কারো কাছে সম্মান, ভালোবাসা, দাম কিছুই পাওয়া যায় না। হ্যাঁ, এটাই বাস্তব। টাকা টাকা যেখানে সম্মান সেখানে, টাকা নেই সম্মানও নেই। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে যে লোকটা তোমাকে চিনবে না সেও এসে দিনে একবার হলো তোমার খোঁজ নেবে, কিরে কেমন আছিস। আর যদি তোমার কাছে টাকা না থাকে তাহলে নিজের লোকও পাশ দিয়ে গেলে তোমার সাথে কথা বলবে না, দেখা তো দূর কি বাত, কথাই বলবে না। তো এটাই হচ্ছে বাস্তব। তো সেই জন্য এখন আমরা আমাদের বয়সটা এখন এখনও ইয়ং, তো এখন থেকে যদি আমরা কিছু কিছু অল্প অল্প করে টাকা জমাপুঞ্জি জমিয়ে রাখি তাহলে ভবিষ্যতে যখন আমাদের বয়স হবে তখন কিন্তু সেই জমাপুঞ্জি অনেক কাজে দেবে। তো ছেলেমেয়ের ভবিষ্যতের কথা ভেবেই কিছু জমাতে হবে। দেখুন, দশ হাজার যদি তোমাদের হাজব্যান্ড স্যালারি পায়, স্যালারি কেউ ব্যবসা করে, মানে নানান ধরনের, মানে সব ধরন সবাই সবাই কিন্তু টাকা ইনকাম করে, কিন্তু ব্যবসার ধরন সবারই আলাদা। কারো কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ ধানের ব্যবসা, কেউ তামাকের ব্যবসা, মানে ভ্যারাইটিস ধরনের ব্যবসা কিন্তু করে থাকে। তো মাসের প্রথমে কিন্তু একটা অ্যামাউন্ট আসে, তো সেই অ্যামাউন্ট থেকে কিন্তু যদি প্রত্যেক মাসে হাজার টাকা ওখান থেকে সরিয়ে একেবারে ফার্স্ট বেতন পেয়েই ওখান থেকে আর কি ব্যাংকে যদি রেখে আসো বা বাড়িতে আর কি প্লাস্টিকের ভাঁড়ে বা মাটির ভাঁড়ে রাখতে পারো, এটা হচ্ছে একেবারে সুন্দর টিপস। আর মাসের শেষে তুমি টাকা জমাতে যাবে, এটা ভুল কথা। মাসের শেষে তো তোমার টাকাই কুলাবে না। তো ওই জন্য প্রথমে এক হাজার হোক দুই হাজার হোক তুলে রাখতে হবে, তারপরে বাদবাকি খরচ করতে হবে। তো এভাবে নিজেকে টাকা মানে খরচ করার থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে, কারণ কন্ট্রোলটা নিজের কাছে। দেখুন, ডাবল ডবল বেডশিট আছে ঘরে, ডবল ডবল জামা কাপড় আছে, তার থেকেও যদি আমরা কিনছি তো এটা অপচয় হচ্ছে না? তো এটা অপচয় আমরা কেন করব। যেটা একেবারে না হলেই চলবেই না সংসারের মধ্যে, সেটা করব। একটু গোল্ড কিনবো, মেয়ের জন্য গোল্ড কেনো, হাতের গলার কান কানের ওইগুলো কিনে রাখো, মানে মেয়ের জন্য কিনে রেখে নিজেই ব্যবহার করো। যখন মেয়ের বিয়ে হবে তখন ওইগুলো নতুন চকচকে করে মেয়ের বিয়েতে দেওয়া হবে। তো এটাই আর কি, মানে যখন মানুষের বয়স মানে আঠাশের উপরে চলে যায়, যে কোনো ছেলে হোক মেয়ে হোক আঠাশের উপরে চলে যায়, তখন তাদের একটা ধারণা আসে কীভাবে দশ টাকা ইনকাম করা যাবে, মানে দশ টাকা আছে আর দশ টাকা কীভাবে ইনকাম করে বিশ টাকা মিল করে রাখা যাবে। এটাই তখন একটা মাথার মধ্যে একটা এটাই আর কি সব সময় থেকে যায়। কিন্তু টাকা জমানোটা সেটা নিজেকেই টার্গেট নিতে হবে, নিজেকে টার্গেট না নিলে হবে না। দেখুন, অল্প অল্প করে টাকা গুছিয়ে মানে শখের জিনিস বা গহনা তোমরা বানাতেই পারো। তো আমরা আমাদের মধ্যবিত্ত বলে, দেখুন যাদের পনেরো হাজার বা কুড়ি হাজার বা পঁচিশ হাজার তিরিশ হাজার এদেরও কিন্তু মধ্যবিত্ত বলে, তাই না? তো মধ্যবিত্তের মধ্যেই আর কি পড়ে। যারা বিশ হাজার ইনকাম করতে পারো, তো ওখান থেকে পাঁচ হাজার যদি সরিয়ে রাখতে পারো, তাহলে ওটাও কিন্তু জমাপুঞ্জি হয়ে দাঁড়াবে, বছরের শেষে একটা মোটা অ্যামাউন্ট ধারণ করবে। তো টাকা জমানো বা সংসারে কিছু সাশ্রয় করা, সেটা কিন্তু নিজের ক্ষেত্রে। তো দেখুন এখানে, তো গুড ইভিনিং, এখন হচ্ছে রাত নটা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কত দূরে চলে এসেছি। এখানে লবণ ভাজাভাজি করতেছি, কারণ লবণ ভেজে খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। তো আজকে আমি ডিম বানাবো রাত্রিবেলা, আর কিছু করব না। ভাত গরম ভাত করলাম, আর এই যে দেখুন খিচুড়ি আছে একটু রাখা, তো খিচুড়ি কেউ খাবে না, ওটা মুরগিকে কাল সকালবেলা দিয়ে দেবো খিচুড়িটা। তো এই যে দেখুন আমি কাঁচা লঙ্কা দিয়ে আর কি আজকে সবজিটা বানাবো। এই যে দেখতেই পাচ্ছেন, ডিম তিন তিনজনের জন্য তিনটা, যেহেতু হাজব্যান্ড বাসায় নেই তো সেই জন্য আমরা তিনজনের জন্য তিনটাই আর কি বানাবো। একটু গ্রেভি গ্রেভি ভাব করবো, আর ঝোল টোল করবো না, বাস এটা দিয়ে রাতের খাওয়া জাস্ট জমে যাবে। কারণ অনেক দিন পর দেশি মুরগির ডিম খাচ্ছি। হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন কিন্তু মাছই খাওয়া হয় বেশি, হাজব্যান্ড যেহেতু মাছ পছন্দ করে তো সেই জন্য আমাদেরও খেতে হয়। আর মাছটা না প্রতিদিন কন্টিনিউ খেলে না আমার একটু আমাশা আমাশা ভাব হয়। মাছ, দুধ আর শুকটি মাছ, এই তিনটে যদি নাগাড়ে খাই দুই তিন দিন, তাহলে কিন্তু আমাশার লক্ষণ হয়। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।